কথায় বলে জোর যার মুল্লুক তার, আর সেই জোরেই আজ তো একটি সরকারি জলপ্রকল্পে তালা ঝুলিয়ে দিল এক তৃণমূল নেতা। সরকারি জলপ্রকল্পে নাকি কাজ পেয়েছেন প্রধান ঘনিষ্ঠ তৃণমূল নেতা, আর তাই কর্মরত এক ব্যক্তিকে আচমকাই সরে যেতে নির্দেশ ওই তৃণমূল নেতার। আর তাতে রাজি না হওয়ায় জলপ্রকল্পেই তালা ঝুলিয়ে দিল ওই তৃণমূল নেতা। ফলে গ্রীষ্মের তীব্র দাবদাহে জল থেকে বঞ্চিত তিনটি গ্রামের কয়েক হাজার মানুষ। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুর বিধানসভার রুদ্রপুর গ্রাম পঞ্চায়েতের জাবদাপোতা এলাকায়। এই ঘটনায় বিক্ষোভে ফেটে পড়েন গ্রামের মহিলারা। ঘটনার খবর পেয়ে ছুটে যান ডোমজুড় থানার পুলিশ ও স্থানীয় পঞ্চায়েত সদস্য। তাদের ঘিরে বিক্ষোভ দেখান এলাকাবাসী। স্থানীয় সূত্রে খবর, পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য কারিগরি দফতরের পক্ষ থেকে বছর দুয়েক আগে এই প্রকল্পটি তৈরি হয়। ওই প্রকল্পে অস্থায়ী পদে কর্মরত ছিলেন স্থানীয় বাসিন্দা পঙ্কজ বর। তাদের অভিযোগ, রুদ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ঘনিষ্ঠ তৃণমূল নেতা শুভেন্দু মাখাল সোমবার সকালে জলপ্রকল্পের গেটের চাবি চান তার থেকে, দিতে অস্বীকার করেন পঙ্কজ। এরপর তোকে দেখে নেব বলে প্রকল্পের গেটে তালা ঝুলিয়ে দেন তৃণমূল নেতা। গ্রীষ্মের দুপুরে বিপাকে পড়েন এলাকার কয়েক হাজার মানুষ।
কাজে যোগ দিয়ে তুমি কি থানাতে গিয়ে জানিয়েছো? থানাতে আমি জানাই। তাহলে তোমাকে যে কাজে যোগ দিয়ে তোমার তো কারোর এগেনস্টে তুমি একটা অভিযোগ জানাবে, তাদের জন্য এই পাবলিক জল পাবে না, এটা তো হয় না। এখানে আর কে কর্মী আছে যারা এই কাজটা করে? এরা তো পাঁচ বছর চালাচ্ছে, তুমি চাবি দেওয়ার তো তোমার অথরিটি নেই। তুমি কেন থানায় আগে জানাওনি? তোমার নিজস্ব তো এটা নিজস্ব ক্ষমতায় নিচ্ছ। এখনই তুমি আগে খোলো, আগে জল দিই।
বলতে দাদা হঠাৎ করে সকালবেলা একবারখানি জল দিয়েছিল না দেওয়ার মতো, তারপর থেকে দেখছি জল বন্ধ। ঠিক আছে, এই আসে এই আসে, আমরা অপেক্ষা করে আছি, রান্না বান্না করবো, এই করবো, খাবার জল বা ইউজ করি এটাতে। খবর নিয়ে জানতে পারি দাদা থেকে আর সবাইকে নিয়ে জানা জানা গেল যে এরকম তালা দিয়েছে, প্রধানবাবু নিজে এরকম তালা মেরে দিয়ে গেছে তার দলবল নিয়ে এসে। হ্যাঁ, কিন্তু কেন কি কারণে কোনো নোটিশ ছাড়া কি ব্যাপারটা কি করতে চাইছে ওনারা? তো ওরা, আমার বক্তব্য হচ্ছে কে চাকরি করবে না করবে আমরা সাধারণ মানুষ, আমার দেখার দরকার নেই, কিন্তু আমরা জল থেকে কেন ওই গরমে বঞ্চিত হব বাচ্চা টাচ্চা নিয়ে? হ্যাঁ, দু বছর ধরে জল পাচ্ছি আমরা, আর হঠাৎ আজকে কেন বিনা নোটিশে কোনো মাইকিং ছাড়াই কি কারণে জলের বন্ধ আর ডবল তালা কেন?
সে কেন নিজে ব্যক্তিগতভাবে তালা লাগাবে এইভাবে? হ্যাঁ।
এদিকে রুদ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অঞ্জন ঘুকু টেলিফোনে তালা দেওয়ার ঘটনা স্বীকার করে বলেছেন, এই গরমে জলপ্রকল্পে তালা দিয়ে অন্যায় করেছেন। আমি এ বিষয়ে জানতাম না। আমার ঘনিষ্ঠ বলা হচ্ছে শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে। আমি পঞ্চায়েত প্রধান, আমার ঘনিষ্ঠ সবাই।
হ্যাঁ, আশা দিয়েছিল, প্রধান দিয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, এখন হুট করে আজকে আজ দুদিন ধরে বলছে চাবি দাও, আমি চাবি দেইনি বলে আজকে হুট করে এসে পাম্প বন্ধ করে দিয়ে গেছে।
তাহলে
আরও ভয় দেখাচ্ছে আমাকে, ঘর ভেঙে দেবো, পুড়িয়ে দেবো, হ্যাঁ তোমাকে অনেক কিছু করতে পারি।
কেন, কারণটা কি?
কারণটা কি, ওকে চাবিটা দিয়ে দিতে হবে প্রধান। আমাকে যে আশাটা দিয়েছিল, আমার আশাটা কি হবে এখন? আমাকে যে আজ দু বছর আমি তো মায়না ফায়না পাইনি, তাহলে আমার চাকরিটার অবস্থা কি হবে? আমার পরিবর্তে অন্য কাউকে মানে আরও প্রধান নিতে চাইছে, বা প্রধানের আরও পাশের লোক আছে তাকে ঢোকাতে চাইছে।
আর অন্য কোনো? আচ্ছা, এই কারণে এই কারণেই আপনাকে
হ্যাঁ, এই জন্য আমাকে বলছে যে চাবি দিয়ে দিতে হবে। হ্যাঁ, যে যে জন্য চাবি দেয়নি বলে তার জন্য বলছে তালা দিয়ে চলে গেছে।
প্রধান কাকে ঢোকার বলছে?
ওর পাশে ওর পাশের লোক বা শুভেন্দু মাখাল নিজে প্রধান বলছে আমি থাকবো একটায়।
আচ্ছা,
প্রধান নিজে বলছে যে আমি থাকবো, বলে আমার পাঁচ বছর তো চাকরি আছে, তারপরে আমি কি খাবো?
তালাটা মেরেছে বলতে যতটুকু শোনা গেল, প্রধান তার মনোনীত দু একজনকে নিয়ে এসে তালা মেরেছেন, তার তার একান্ত কাছের লোক যারা, তাদের দু একজনকে নিয়েছেন। এবং শোনা যাচ্ছে যে ওনাদের নাকি একটা প্যানেল আছে, সেই মতো তারা তিন চারজন নাকি সার্ভিস করবেন এবং আগে আগে যিনি ছিলেন ওনাকে রিজেক্ট করা হবে, এইসব কথা শুনতে পাচ্ছি।
এইভাবে কি
আরে বন্ধ করা মানবিক ব্যাপার, একান্ত মানবিক, যার মানবিকতা নেই, যে মানুষ কি সাফার করছে, মানুষ কি সমস্যায় পড়ছে, সেটা যাদের দায়িত্ববোধ নেই, চাকরি তো অনেক দূরের কথা। চাকরি।
আজকে কি হয়েছে যেটা আমি সকালে খবর পেলাম, ঠিক আছে, দশটার পর এগারোটা থেকেই জনগণের ফোন আসছে জাবদোতা গ্রাম থেকে, দাদা জল নেই জল নেই। তো আমরা তারপরে খোঁজ নিয়ে দেখছি যে আমাদের প্রধানের মদতপুষ্ট যিনি প্রধানের কাছের লোক, সেই শুভেন্দুবাবু তালাটা মেরেছে। না কি কারণে মেরেছে, উনি নাকি চাকরিতে চাকরি পেয়েছেন, ঠিক আছে, তো উনি চাকরি পেয়েছেন, উনি প্রশাসনের দ্বারস্থ হোক, ওনাকে যদি না এখানে ঢুকতে দেওয়া হয় তাহলে উনি প্রশাসনের দ্বারস্থ হোক, পাবলিককে তো জনগণকে তো অসুবিধায় ফেলে ফেলা ওনার উচিত হয়নি। কোনো সভ্য মানুষের কামনা নয় যে এই তীব্র দাবদাহে এত গরমে তার বাড়ির জলের কলটুকু বন্ধ করে দেওয়া, এইটা কি নোংরা মানসিকতা তৃণমূল। এই মানসিকতা হ্যাঁ, এখানে একজন কাজ করে, উনি দীর্ঘদিন ধরেই করছেন, ঠিক আছে, তো তারপর উনি যদি পেয়ে থাকেন তো উনি উনি প্রশাসনের দ্বারস্থ হওয়া ওনার উচিত ছিল, কিন্তু পাবলিককে তো কষ্টের মধ্যে ফেলা ওনার উচিত হয়নি।
একজন কাজ করে এখানে,
রুদ্রপুর পঞ্চায়েতের আন্ডার, রুদ্রপুর গ্রাম পঞ্চায়েত অবশ্যই প্রধানের মদতে হয়েছে, আর প্রধানের ঘনিষ্ঠ লোক।
উনি প্রধানের কাছের লোক।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়।
হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।